2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণার পর মেধা তালিকায় যমজ দুই ভাইয়ের কৃতিত্বে খুশি দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র অনিক বারুই ও অনিশ বারুই উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় প্রথম 10-এ রয়েছেন 72 জন। উচ্চ মাধ্যমিকের নবম স্থান অধিকার করা দুই কৃতি ছাত্রের প্রাপ্ত নম্বর 489। বাঁকুড়ার বাসিন্দা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র অনিশ বারুই ও অনিক বারুই 2023-এর মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় স্থান করে নিয়েছিল অনিক ও অনিশ। 2023 চতুর্থ ও ষষ্ঠ স্থান অধিকার করেছিল যমজ দুই ভাই। এছাড়াও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন থেকে অদ্রিজ গুপ্তা এবং রফিক রানা লস্কর দুজনে অষ্টম স্থান অধিকার করেছে। দুজনের প্রাপ্ত নম্বর 490। 2023-এ মাধ্যমিক পরীক্ষার মেধা তালিকায় স্থান করে নিয়েছিল নরেন্দ্রপুরের অদ্রিজ ও রফিক রানা লস্কর। উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় মেধা তালিকায় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের নাম থাকার ফলে উচ্ছ্বাসিত নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে স্বামীজিরা। আনন্দে উচ্ছ্বাসিত স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ ইষ্টেশানন্দজি মহারাজ জানায়,
মাধ্যমিকে আমাদের দুজন ছাত্র র্যাঙ্কে ছিল এবছর। উচ্চ মাধ্যমিকে এখনো আমাদের চারজন ছাত্র র্যাঙ্কে আছে, দুজন ছাত্র এইট এবং দুজন ছাত্র নাইন্থ। যেটি উল্লেখ করব সেটি হচ্ছে এই চারজন ছাত্রই মাধ্যমিকেও 2023 সালের মাধ্যমিকেও এরা প্রথম 10 জনের মধ্যে মেরিট লিস্টে ছিল। অনিক এবং অনিশ এরা দুজনে নাইন্থ পজিশন পেয়েছে, এরা দুজনে যমজ ভাই। অনিশ একটা সময় মাধ্যমিকে ফোর্থ হয়েছিল আর অনিক সিক্সথ হয়েছিল। আর অদ্রিজ গুপ্ত এবছর এইটথ হয়েছে। অদ্রিজ গুপ্তর র্যাঙ্ক ছিল সেভেন্থ। রফিদ রানা লস্কর ও এইটথ হয়েছে। রফিদ রানা লস্কর ও 2023 মাধ্যমিকে ছিল 10th position. এবছর সেটা সে উচ্চ মাধ্যমিকে 2025-এর উচ্চ মাধ্যমিকে ও এইটথ হলো।